এই আওয়ামী লীগ মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ ৭১-এর আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ শেখ মুজিবুরের আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ হাইব্রিড নেতাদের আওয়ামী লীগ না, এই আওয়ামী লীগ এনসিপি এদের আওয়ামী লীগ না যে আপনারা চাইলেন আর বাদ দিয়ে দিলেন, চাইলেন আর জনগণ এগুলো ভুলে গেল। জনগণের অন্তরে আরো বেশি এটা স্থাপন করেছে আপনাদের এই নিষিদ্ধর পরে। দেখতেছি অনেকে দাঁত কেলায় হাসতেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছেন, অনেক বুক ফাটায় অনেক হাসি তামাশা, গরু জবুদয় খাচ্ছেন, অনেক ভালো কাজ করতেছেন, অনেক মজা করতেছেন। কিন্তু একটা কথা বলতেছি ভাই, এই আওয়ামী লীগ যদি একবার ফেরত আসে, আপনারা কোথায় যাবেন? একটা বার চিন্তা করছেন কোথায় পালানোর জায়গা কি পাবেন? বর্ডার কি পার হতে পারবেন? আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছি না, আপনারা তো অলরেডি ঘোষণা দিচ্ছেন আওয়ামী লীগের পক্ষে কথা বললে সেই গ্রেপ্তার। আওয়ামী লীগের যেইগুলো দালাল ছিল, যারা মানে দেশের দুর্নীতি করছে, তাকে গ্রেপ্তার করুন, তাদের গ্রেপ্তার করে শাস্তি দেন, ফাঁসি দেন, যা হয় সেটা করুন। I don't care, I don't mind, আমি কিছু মনে করবো না। কিন্তু যেই আওয়ামী লীগ 1971 সালের আগে তৈরি, মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, মুসলিম লীগ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন। যে আওয়ামী লীগ হচ্ছে শেখ মুজিবুরের আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন। হ্যাঁ, অপরাধ করতে পারে শেখ হাসিনারা, আপনারা শেখ হাসিনার অপরাধী বিচার করুন, কিন্তু আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করার কে? আওয়ামী লীগের দলের ভিতরে যেগুলো আছে তাদের নিষিদ্ধ করুন। দেশের ভিতরে যতগুলো আওয়ামী লীগের কর্মী আছে তাদেরকে আপনারা নিষিদ্ধ করতে পারবেন? তাদেরকে আপনারা জেলে ভরে কতদিন রাখবেন? কতদিন রাখবেন? আমার কথা শুনেন। এই যে বিএনপির কর্মীরা যদি ভুল করে অপকর্ম করবে, তাই বলে বিএনপি নিষিদ্ধ করে দেবেন? বিএনপি তৈরি করছে কে? জিয়াউর রহমান। তাই বলে কি আপনি এখন কি জিয়াউর রহমানের জন্য, মানে জিয়াউর রহমানের ক্রেডিটটা আপনারা রাখবেন না? না, দেশের ভিতরে যতগুলো অপকর্ম আছে এইগুলো আপনাদের নজরে পড়তেছে না? আজকে গরু জবো খাচ্ছেন, এইগুলো খাচ্ছেন, এটা কি ভালো নাকি খারাপ? একটা বার চিন্তা করেন। আমি যেটা উচিত, যেটা ন্যায্য, আমি সেটা বলার চেষ্টা করতেছি। আমি কারো পা চাটতে আসি নাই, যেটা হক হালালে অথেন্টিক। আওয়ামী লীগের যেগুলো দোসররা ছিল, যেগুলো হাইব্রিড নেতারা ছিল, আমি আগেও বলেছি, এখনও বলতেছি, তাদের গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। কিন্তু এই বলে একটা দলকে আপনারা নিষিদ্ধ করতে পারেন না। আর এই দল নিষিদ্ধ করা মানে কি? সাধারণ জনগণ বুঝতে ফেলেছে আপনাদের বুকের ভিতরে কাপুরুষতা কাজ করতেছে, আপনারা যে কোনো মুহূর্তে আউট হয়ে যেতে পারেন। আর এই আওয়ামী লীগ যদি একবার আবার ফিরে আসে, return, come back, return, আইজ হোক টুডে আর টুমোরো আসবে, যদি আসে তখন বুঝবেন ঠেলা, কিয়ামত পর্যন্ত কিন্তু আপনাদের নিষেধাজ্ঞা। যতদিন এই আওয়ামী লীগের এরা থাকবেনই, তখন কিন্তু পালায়ও পথ পাবেন না। সব কিছু তো আপনারা দেখাচ্ছেন, যা কিছু হচ্ছে রটাচ্ছেন সব তো আপনারা দেখাচ্ছেন, আপনাদের কাছ থেকে এরা সব শিখতেছে। যে দল না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো না। 1971 সালে যে দলের সব থেকে ভূমিকা বেশি বাংলাদেশের জন্য, আওয়ামী লীগ, বিএনপি, যে সকল দলগুলো আছে, আপনারা অন্য অন্য দলের সাথে আলোচনা করছেন। একটা দল নিষিদ্ধ করতে হলে অন্তত প্রত্যেকটা দলের সাথে আলোচনা করতে হয়, প্রত্যেকটা দলের নেতাকর্মীর সাথে আলোচনা করতে হয়। আপনারা কার সাথে আলোচনা করছেন? এখানে এনসিপির নেতারা এসে দুই দিনের ছাত্ররা দুই দিনের বৈরাগীরা এসে দলটা নিষিদ্ধ করে দিল। এটা কি মানে পিঠ বাঁচানোর জন্যে নাকি ক্ষমতা লোভের জন্য? ক্ষমতা না জনতা? ক্ষমতা, ক্ষমতা। জনগণ তো সব বুঝে গেছে, অবশ্যই বুঝে গেছে তোমাদের ধান্দা কি। আমি ভাই, আমি উচিত কথা বলতেছি। এখন আমার অনেকে এসে দালাল বলবে, এই বলবে, আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, I don't care, বাঁচি মরি, বাঁচলে গেছে মরলে শহীদ। যেটা উচিত, যেটা ন্যায্য, আমি সেটা বলতেছি। একটা দল নিষিদ্ধ করার আগে আলোচনা করতে হয়, অন্য অন্য দলের সাথে মিটিং করতে হয়, অন্য অন্য দলের সাথে পরামর্শ করতে হয়। আপনারা কার সাথে পরামর্শ করেছেন? আপনারা কার সাথে আলোচনা করেছেন? হুট করে এসে একটু টস করে আপনারা দলটা নিষিদ্ধ করে দিলেন। এই নিষিদ্ধ কি মানবে?